আজকের এই ইসলামী মহাসম্মেলনের মাননীয় সভাপতি, মঞ্চ ও আশেপাশে উপবিষ্ট আলেম ওলামা পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন, মসজিদের ইমাম খতিব খাদেম মুয়াজ্জিনগণ এবং মুসলিম সমাজের সম্মানিত বিভিন্ন শ্রেণী এবং পেশা ও বয়সের তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশাল সৌভাগ্য দান করেছেন যে আমরা নিজেরা আল্লাহর কাছে দরখাস্ত করা ছাড়াই, আবেদন করা ছাড়াই নিজেদের দেশ, ভাষা, ধর্ম, পিতামাতা, পরিবার, নবী নিজেরা মনোনয়ন বা দরখাস্ত ছাড়াই আল্লাহ তাআলা একশো ভাগ নিয়ামত আমাদেরকে দিয়েছে। যে জমানায় আমরা এসেছি এই জমানা ইমানের জন্য বিপজ্জনক, আমলের জন্য বিপজ্জনক এবং দাজ্জাল, কাজ্জাব, মুনাফিক, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, কাদিয়ানী এবং ধর্মের ভিতরে নানান পোশাকধারী বাতিল ফিতনার জয় জয়কারের যুগ। যে সময়ের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা জমানা এসে যাবে যখন ঈমান নিয়ে দুনিয়াতে বেঁচে থাকা হবে আগুনের অঙ্গার হাতের মুঠায় নিয়ে থাকা হবে। এই জমানাটা কিন্তু এটাই। আবার আরেক রিওয়ায়াতে আসছে, আল্লাহ নবী বলেন যে মানুষ সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, কিন্তু সন্ধ্যায় ফিরবে বেঈমান। সন্ধ্যায় ঈমান নিয়ে এসে শুনবে, সকালে দেখবে কি তার ঈমান। এই অবস্থার মধ্যে আমাদের আশার আলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর ওয়াজের মধ্যে জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরামকে, বলতো সবথেকে আশ্চর্যজনক ঈমানদার কে? সাহাবায়ে কেরাম বললেন যে আমরা, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আমরা। উনি বললেন যে এটা কেন মনে হলো? তোমাদের সামনে তো আমিও উপস্থিত আছি, তোমাদের সামনে ওহী নাজিল হয়, সন্ধ্যায় ওহী আসলে ফজরের সময় জানায় দিই, রাত গভীর ওহী আসলে সকালবেলা বলে দিই, কোন কোন সময় জিবরাইল আলাইহিস সালামকে মানুষের বেশে আসতেও তো দেখো। তোমাদের চোখের সামনে কোরআন নাজিল হচ্ছে তেইশ বছর, তোমাদের চোখের সামনে আমি নবী আছি, তোমাদের চোখের সামনে মুজিজা সংঘটিত হয়, তোমার তোমাদেরকে আমি দাওয়াত দিয়ে ইসলামের দিকে কি করছি, আহ্বান করেছি যে তোমরা ঈমান আনবা না তাহলে আনবে কে? এটা আশ্চর্য কিছু না।
সাহাবায়ে কেরামের এই প্রশ্নটা যে ভুল জবাব তারা নিজেরা বুঝতে পেরে বললেন, আমরা উত্তর যেটা দিছি ওটাই নিলাম, আল্লাহ এবং রাসূল ভালো জানেন, আমরা যা বলছি সেটা হয় না, আল্লাহ এবং আল্লাহ রাসূল উত্তম জানেন, আপনি বলেন কারা? তখন হুজুর ইসলাম যে লোকগুলির কথা বলছিলেন সেই লোকগুলির মধ্যে আমরা পড়ি। বলেছিলেন যে আমি দুনিয়াতে না থাকা অবস্থায়, তোমার তোমরাও না থাকা অবস্থায়, আমার থেকে জমানার দিক দিয়ে অনেক দূরে, আমরা দূরে না, কমপক্ষে চোদ্দশো বিয়াল্লিশ আরো পনেরো বা তেরো যোগ দেন প্রায় সাড়ে চোদ্দ হাজার, চোদ্দশো হয়ে গেছে, চোদ্দশো যে বলি না আমরা যে পনেরোশো বছর, দেড় হাজার, এটা হলো হুজুরের নবুয়তের আগে চল্লিশ বছর যোগ দিলে দেড় হাজার বছর, নবীজির আগমন দেড় হাজার বছর, আর নবুয়ত হিজরত এগুলি চোদ্দশো বিয়াল্লিশ অথবা বাউন্ন, আরো বাড়বে কিছু, কারণ হিজরতের আগে তেরো বছর আছে। এত বছর দূরে আর জমানা তো দূরে, এলাকা কি ছয় হাজার কিলোমিটার দূরে, ছয় হাজার কিলোমিটার, যেটা মাইলের মধ্যে নিলে চার হাজার, আরো বেশি হবে। তো এই যে ছয় হাজারের বেশি কিলোমিটার দূর, ভাষাও আরবি আর বাংলা, আর জাতীয় বাঙালি আর আরবি, এই জমানা দূর, সময় দূর, ওই সময়ের দিকে যারা ঈমান আনবে, যারা আল্লাহকেও দেখে নাই, আমি রসুলকেও দেখে নাই, কুরআন নাযিল হতেও দেখে নাই, বদর উহুদের যুদ্ধও দেখে নাই, আমার সঙ্গে তারা হিজরত করে নাই, আমার সঙ্গে তারা ধৈর্য এবং সংগ্রাম কোনোটাই করে নাই, তোমরা সাহাবীদেরকেও দেখে নাই, কুরআন নাযিল হওয়ার ঘটনা একদিনও দেখে নাই, সেই সমস্ত লোক শুধু তাদের উলামায়ে কেরামের মুখে শুনে আমার প্রতি বিশ্বাস আনবে, আল্লাহর প্রতি বিশ্বাস আনবে, আখিরাতের প্রতি বিশ্বাস আনবে, হাসর নাসরের উপর, মিজানের উপর, পুলসিরাতের উপর, আবে কাউসারের উপর, কবরের প্রশ্ন সওয়ালের উপর এবং পরকালীন জান্নাত জাহান্নাম বিচার আচারের উপর তারা এমন বিশ্বাস আনবে যে তোমাদের মতোই তাদের আবেগ থাকবে। তারা হলো আশ্চর্যজনক ইমানের অধিকারী। এই যে আমাদেরকে তিনি জড়ায় নিলেন, উম্মতের উপকার কি জানেন? উম্মতে মুহাম্মদের কেউই জাহান্নামে যাবে না, উম্মতে মুহাম্মদের অন্তর্ভুক্ত কেউই জাহান্নামে যাবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চার জায়গায় এমন বলেছেন। একদিন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বাল্যবেলা ঈমান এনেছেন, হুজুরের খাদেম ছিল দশ বছর। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু একাধারে দশ বছর আল্লাহ নবীর খাদেম ছিলেন। খাদেম এমন তাকে ওয়াকফ করে দিলেন তুমি খেদমত করো। উনি বলেন, এমন ভালো মনিব আমি লাভ করেছি আমার মালিক, যে দশ বছরের মধ্যে আমাকে একদিন বলেন নাই যে এই কামটা কেন করছস আর এটা কেন করছ, এটা কেন করছো তাও বলেন নাই, এটা কেন করো নাই সেটাও বলেন নাই। কেমন মনিব?
মুহাম্মদ রাসূলুল্লাহ যিনি দুনিয়ার সমস্ত মখলুকাত, ইনসান এবং সবার চাইতে উত্তম আখলাকের অধিকারী। আল্লাহ তাআলা বলছে ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, ইন্নাকা লা আলা, ইন্না লা, দুইটাই হলো নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, হে আমার মাহবুব, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই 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 আপনি দুনিয়ার শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। আর তাকে বলে দিয়েছেন যে আপনাকে ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি আমার সমান সমান জায়গা পর্যন্ত উড়াই উড়াইতেছি। আমার পতাকা যেখানে উড়ে সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ উড়াইতেছে। আজানের মধ্যে আমার নামের পাশে আপনার নাম ঢুকাইতেছে, নামাজের ভিতরে আত্তাহিয়াতের মধ্যে আপনার প্রতি সালাম ঢুকাইতেছে, কোরআন শরীফের মধ্যে আপনার আলোচনায় ভরপুর। শুধু ভরপুর না, পবিত্র কোরআন শরীফ পুরাটাই হলো আল্লাহ রাসূলের আখলাক। আর কোরআন শরীফের মধ্যে যা কিছু ছাপা আছে সেটা জীবন্ত জাগ্রত ব্যবহৃত জীবনের রূপরেখা হলেন মুহাম্মদ। আর আল্লাহ তাআলা ওনাকে একটা জায়গা দিবেন মাকামে মাহমুদ। সুবহানাল্লাহ। বুখারী শরীফে আছে যে হাসরের দিন সমস্ত মানব জাতি অস্থির হয়রান থাকবে। মানব জাতির মাঝে নবীগণ আছে, সমস্ত নবীগণ আল্লাহর সেই দিন যে রাগের রূপ দেখবে, পাহাড় সামনে গিয়ে কোনো আরজ করার সাহস পাবে না, যে কারণে হোক তারা আত্ম আল্লাহ মাহবুব, কাজে তারা বলবেন যে আমি পারব না। সবাই ঘুরতে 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 হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আসবে। নবীর সংখ্যা এক লাখ চব্বিশ হাজার হোক, ইয়া তো দুই লাখ হোক, বা আল্লাহ জানে। সমস্ত নবীরা শেষে একমত হবেন যে আল্লাহ তাআলার সাথে আজকে সামান্য আরো আবেদন করতে পারে একজন বান্দা আছে যিনি শ্রেষ্ঠ বান্দা, যাকে আল্লাহ তাআলা নিজে সবার উপর প্রাধান্য দিয়েছেন এবং দুনিয়ার সমস্ত নবীগণকেও তার পিছনে নামাজ পড়াইছেন। ওনাকে যদি বলো তাহলে উনি আল্লাহর কাছে বিচার আচার শুরু করে একটা ফয়সালা করেন, এই কথাটা বলতে পারেন। লক্ষ কোটি বছর হয়ে গেছে, মানুষ বিচার হয় না, তারা হাজতি দাঁড়ায় আছে, বিচার হইয়া জাহান্নাম হোক জান্নাত হোক একটা ফয়সালা করেন, মানুষ এই কথা বলে অস্থির হয়ে। তখন আল্লাহ নবী বলেন যে আমাকে যখন বলবে তখন আমি আল্লাহ তাআলার সামনে গিয়া একটা স্টেজ, আল্লাহ তাআলার মঞ্চ, ওখানে গিয়ে আমি দোয়া শুরু করব। আল্লাহর এমন প্রশংসা আমি করব যেটা আল্লাহ তাআলা এখন আমার শেখান নাই। হাদিসে লেখা, আল্লাহর এমন প্রশংসা সেই দিন আমি করব যেটা আল্লাহ আমাকে এখনো শেখান নাই। তাহলে আল্লাহ তাআলা এই শ্লোকটা রাখতেন যেটা দুনিয়াতে কোরআনেও নাই, হাদিসেও নাই এবং আমরা শুনিও নাই। সেটা হলো আসল প্রশংসা। ওই প্রশংসাকারী যে ব্যক্তি তাকে দেওয়া হয়েছে মুকামে মাহমুদ, আর উনি হলেন মুহাম্মদ। এই জন্য এই প্রশংসা শুনতে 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 ওনার দোয়া, ওনার সেজদার পরে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেবেন, আচ্ছা মানুষের দিকে একটা নজর দিই।
এখন একটা কথা বলবো, এই কথাটা এমনি বলতেছি, এটা হাদিস মজবুত সনদে নাই, দুর্বল সনদে আছে। বাকি যা বলতেছি সব কথা একদম সলিড। এই কথাটাও একটা দুর্বল সনদে আছে, বুঝছেন তো, বলা যাবে, এই জন্য বলতেছি।
এই কথাটা শুরু হইতেছে, শেষ করে বলবো যে এই কথাটা এরকম হাদিস আছে, আমরা পাইছি। হাদিসটা এমন না যেটা খুব শক্তিশালী। তখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাথা তোলার জন্য ডাক দিবেন, বলবেন ইয়া মুহাম্মদ,
হে মুহাম্মদ মাথা তুলেন, কি কি বলার বলেন।
এইটা বর্ণনার মধ্যে আছে যে হাসরের মাঠে যত মানুষের নাম মুহাম্মদ, তারা সবাই আল্লাহ তাআলা ডাক শুনে একটু মাথা তুলবে।
যেটা দুনিয়াতে হয়, আপনার নাম যদি থাকে রফিক, আর বাজারে যদি কেউ এই রফিক রফিক ডাকে, তাহলে দুই তিনজন রফিক চাইবে না?
আসল রফিক তো সে সে সাহায্য হবে না। আপনারা হলেন অচেনা রফিক, কিন্তু রফিক মিয়া রফিক মিয়া ডাক দিলে সবাই একটু হয় না। যত মানুষের নাম মুহাম্মদ আছে পৃথিবীতে, আর বাংলাদেশে তো সব লোকের নামের আগে মুহাম্মদ আছে, তারা সবাই একটু আল্লাহর দিকে ফিরে চাইবে। আল্লাহ বলবেন যারা আমার বন্ধুর নামে ডাক দেওয়ার কারণে শীত মেরে উঠছে সবাই বেঁচে যাবে। এই রওয়ায়াতটা খুব দুর্বল। এটা বলছি যে এটা দিয়ে আল্লাহ পার করতেও। এখন ওইখানে আল্লাহ নবী যখন সুপারিশ করবেন সব যাবে, আল্লাহ আবার বলে রাখছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের তাফসীর এখনো শেষ হয়নি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা
ফাতারদা, যে হে নবী আলাইহিস সালাম, আপনাকে সহসাই বা অচিরেই
বা অল্প দিনের মধ্যে আমি এমন দান দিব যাতে আপনার মন খুশি হয়ে যায়। ওনার মন দুনিয়াতে খুশি হয়েছে, বিভিন্ন সময় তো আল্লাহ পাক ফাতাহ এবং জয় দিয়েছেন। নিজে মক্কা থেকে মক্কায় আবার ঘুরে আসবেন না, নিজে আবার বদরের মধ্যে যুদ্ধ জয় হয় না। ওনার যারা শত্রু দুশ্মন তাদেরকে তো আল্লাহ তাআলা বদরের মধ্যে কি করছেন, হত্যা করছেন। সবগুলি খুশির চাইতেও আল্লাহ নবী বলেন যে আমার খুশি আসলটা বাকি আছে। এবং দুনিয়াতে ওনাকে তিনটি দোয়া করার শক্তি আল্লাহ দিয়েছিলেন, উনি দুইটা দোয়া করছেন আর একটা দোয়া বাকি রাখছেন। এই দোয়াটা আমি আখিরাতের জন্য রাখছি, এখন করতাম।
সবকিছুর পর আল্লাহ তাআলা নবীকে
বলবেন যে আপনার মনে চায় যত মানুষ সুপারিশ করার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করতে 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 উনার উম্মত আর বাকি রাখবেন না। এরপরে বুখারী শরীফের কিতাব শাফাআত, এটার মধ্যে দেখেন একদম বিশুদ্ধ বর্ণনার নাম্বার ওয়ান হাদিস। বুখারী শরীফ।
কিতাবুশ শাফাআ, সুপারিশ যে পর্ব, সেখানে বলতেছে যে নবী আলাইহিস সালামকে আল্লাহ বলবেন যে সব জাহান্নাম চেক করে আপনি কি আপনার উম্মত উঠাইছেন? হুজুর বলবেন যে আমার চোখে তো যত ইমানদার করছে সব উঠেছে, আমার চোখে যে পরিমাণ ইমানের চিহ্ন, সরিষার দানা পরিমাণ, অনু পরিমাণ, সুইয়ের মাথা পরিমাণ, যত ইমানদার জাহান্নামে দেখছি আমার উম্মত সব আমি উঠাইছি। আর আল্লাহ তাআলা বলবেন যে আপনার মন খুশি হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওনার মন তো খুশি হয়েছে, কিন্তু আরো কিছু ওনার মনে বাকি, যে আমি জানি না যে কোনো উম্মত ছুটে মুটে আছে কিনা। তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন যে দাঁড়ান, আমি একটা বাস্তি দিয়ে দিই। আল্লাহ নিজে একটা কি করবেন, খেও দিবেন, খেও। তখন আল্লাহ তাআলা যে শব্দটা বলছেন বলবেন সেটা হলো বাকিয়া আরহামুর রাহিমিন, যে আপনি আপনার উম্মতের জন্য সুপারিশের যে ক্ষমতা পেয়েছেন তা প্রয়োগ করে জাহান্নামের মধ্যে ঈমানের ছোট্ট ছোট্ট চিহ্ন দিকে সব লোক উড়াই নিয়ে গেছে, কিন্তু মহান রব্বুল আলামিন পরম করুণাময়, আমি এখনো বাকি আছি, আমার শেষ তুলনা আমি তুলব। আর আল্লাহ রাব্বুল আলামিন কত বড় কত বড় মহান আর দয়ালু সেটা চিন্তা করতে পারবেন না, যিনি সমস্ত সাহাবায়ে কেরামের অতীতের সকল গুনাহ ইসলাম গ্রহণের সাথে সাথে মাফ করে দিয়েছেন। আল ইসলাম ইয়াহদিমু মা ক্বাবলাহু। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছেন যে আমি এত পাপ করেছি, নিজের হাতে কন্যা সন্তান হত্যা করেছি বড় হওয়ার পর, সেটা তো আমি আমাকে মাফ করতে পারতেছি না, আমারে মাফ করবেন নি, আমারে মাফ করবেন নি? হুজুর জিজ্ঞেস করে, হুজুর বললেন যে আরে আল্লাহ বলছে সব মাফ, তোমরা আর কি দিবা? তবুও তাদের মনে মনে সন্দেহ। তখন আল্লাহ তাআলা নিজে তার কুদরতি হাতের দ্বারা, যে হাতের সম্বন্ধে আমরা কোনো ধারণা করলে কোনো হবে না, আল্লাহর হাত আমাদের মতো না, কারণ তার মতো কেউই নেই। লাইসা কামিসলিহি শাইউন। জীব জন্তু প্রাণী জগৎ বা আমরা যত কিছু চিন্তা করতে পারি এরকম আল্লাহ হবে না, বুঝেন? আমরা যা চিন্তা করবো আল্লাহ এরকম না। আমরা চিন্তা করার চাইতে আল্লাহ অনেক পাক। আল্লাহ তাআলার কুদরতি হাত তিনি জাহান্নামের ভিতরে সবগুলির মধ্যে ঢুকাই দেন, ঢুকাইয়া একটা চৌল বলে, চৌল বা একটা খেপ উনি জান্নাতে ঢুকাই দেন, যেটা আল্লাহ নবীর আইডিয়ার থেকে বেশি। তখন আল্লাহ তাআলা বলবেন এদেরকে আমি তুলেছি এই জন্য যে এদের দুনিয়ার কেউ জানতো না, প্রকাশও করে নাই, তাদেরকে সমাজেও চিনত না, মানুষ তাদেরকে গুনাহগার পাপী অনেক সময় অমুসলিম মনে করত, কিন্তু তাদের অন্তরের ভিতরে বিদ্যুতের ঝিলিকের মতো লুকায় ছিল লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কালেমার দ্বারা আমি এদেরকে মুক্তি দিয়েছি। এমনও হবে যারা পুড়ে পুড়ে অঙ্গার হয়ে গেছে এবং তারা কয়লার ঢিপা হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে সুস্থ জীবন দান করার নবীর মধ্যে চুবাইয়া আবার পূর্ণ সুন্দর মানুষ করবে। এই জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী আদর করে করে বললেন, যে আনাস, তুমি তোমার মনের মধ্যে অপর ভাইয়ের প্রতি হিংসা, শত্রুতা, বিদ্বেষ, অহংকার, গর্ব, ছোট মনে করা, অপমান করা, লাঞ্ছনা করা, রাগান্বিত হওয়া, ক্রোধ, প্রতিহিংসা, এগুলি স্থান দিও না। দিলটাকে পরিষ্কার রাখো। দিলটাকে কি করো? সাদা পরিষ্কার ঝকঝকে ধবধবে মুমেনের মতো রাখো। আর জেনে রাখো, এটাই হলো আমার সুন্নত। আমার সুন্নতের মধ্যে কি এটাও একটা সুন্নত। আর যে ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ করবে, ভালোবাসবে, সে আমার সাথে জান্নাতে যাবে। এই riwayতের পর হযরত আনাস এত সুন্দরভাবে এটা বুঝেছেন যে উনি সারা জীবন এটারই প্রচার করেছেন এবং সাহাবায়ে কেরামের প্রায় সবাই এই হাদিসের উপর আমল করতেন। আরেকটা হলো, আরেক সাহাবীকে আল্লাহ জান্নাতি বলছিলেন, এই এই লোকটা জান্নাতি। এখন যে মসজিদে নববীতে প্রবেশ করবে এই দরজা দিয়ে সে জান্নাতি। দেখলেন যে এক সাহাবী আসছেন, পরে অন্য সাহাবীরা তদন্ত করে এক সাহাবী তার বাড়িতে তিন দিন রাত্রি যাপন করে জিজ্ঞেস করলেন যে ভাইজান, আপনাকে যে আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছেন আপনি জান্নাতি, কি আমল করেন? উনি তিন দিন থাকার পর জিজ্ঞেস করলেন যে কি আমল করেন? উনি বললেন যে দেখো, সাধারণ সাহাবীদের মতোই আমল করি, তোমাদের মতোই তো আমি এশার নামাজ পড়ি, আবার ফজরের জামাত পড়ি, তোমাদের মতো হালাল হারাম চিন্তা করে চলি, তোমাদের মতোই আমি ইসলামের সব হুকুম মানি, তোমাদের মতোই নবীজির ইত্তেবা করি, তোমাদের মতোই রাসূলের অনুসারী, তোমাদের মতোই হুজুরের সাথে মাঝে মধ্যে বসি, বাকি সময় নিজের কায় কারবার ব্যবসা করি, আমার তো বিশেষ কোনো গুণ নাই। তখন বললেন যে তাইলে আল্লাহ নবী কেন বললেন যে এই লোকটা জান্নাতি? তখন উনি চিন্তা ভাবনা করে বললেন, দেখো আমার মধ্যে কোনো আমল বা গুণ বা বেলায়েত বা বিশিষ্ট আছে বলে আমি মনে করি না, তবে একটা জিনিস আমি সবসময় মনের মধ্যে লালন করি, যখন আমি ঘুমাইতে যাই তখন দুনিয়ার কেউ দিয়ে কোনো রাগ গুছা রাখি না। আবার সকালবেলা যখন উঠি তখনও কারো প্রতি হিংসা, বিদ্বেষ, রাগ পাইলে তারে ধরবো, মারবো, তার ক্ষতি হোক, তার জন্য বদদোয়া, এগুলি আমি রাখি না। আমার যা ভাগ্যে আছে কিসমতে সেই কষ্ট আসে, সব ক্ষমা করে দিয়ে নিজের দিলকে পরিষ্কার করে। এটাই হলো আবার নাস যে সাহাবায়ে কেরাম ছিলেন দুনিয়ার সকল মানুষের চাইতে পবিত্র অন্তরের অধিকারী। পবিত্র অন্তরে কোনোদিন অপর ভাইয়ের জন্য কি থাকে না, হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা, জিঘাংসা, বা সে মরুক, সে ধ্বংস হোক, তাহলে আমার ভালো লাগবে, এরকম থাকে না।
এই গুণাবলী মুসলমানদের মধ্যে যদি আসে তাহলে মুসলিম সমাজের মধ্যে বাকি সব কিছুর রং খুব ভালো হয়ে যাবে। আমাদের মধ্যে সবচেয়ে সংকটই, সবচেয়ে বড় সংকটই, কারণ মুসলমানরা এক সময় নামাজি হয়ে যায়, এক সময় তওবা করে ফেলে, এক সময় সে ইস্তেগফার করে, এক সময় হজ উমরা করে, এক সময় টুপি দাঁড়িয়ে আসে, এক সময় মসজিদে করে থাকে, থাকে না। কিন্তু অহংকার, লোভ, পরের সম্পদ গ্রাস, অপর ভাইয়ের নিন্দা করে বেড়ানো, পরনিন্দা গীবত, নিজের নজরের হেফাজত, চরমভাবে বয়স্ক বৃদ্ধ অথর্ব, এরপরে কোনো সুন্দর জিনিস যেটা হারাম সেটা সে দেখে মনে মনে কল্পনাও করে এবং কোন গুনার কাজকে সাপোর্ট দেয়। একটা জায়গায় গুনাহ হচ্ছে, নিজে পারে না, কিন্তু এরপরেও সাপোর্ট দেয়, আলাপ করতে থাকে, আরে আমি আগে কত খেলা খেলছি, সে আগের কাহিনীগুলি গর্বের সাথে বলে, সে তওবা করে না। তার জীবনের কত বড় অংশ সে এখানে জুয়া হাউজিতে খরচ করেছে, গান বাদ্য ঢাক ঢোল সারা রাত যে কবি গান যাত্রা গান, এটার মধ্যে সে এখনো আফসোস করে, আগে সুস্থ থাকতে এক খারার মধ্যে যাত্রা দেখছি, এখন পারে তার কিন্তু এখনো গুনাহ হবে। আগে যা করতো সে যদি এখনো পছন্দ করে তাহলে তার আগে করার মতোই গুনাহ হবে। এই যে পরিবর্তন, লোভ লালসা, হিংসা, গীবত আর ইসলামের প্রতি বিদ্বেষ, এটা মারাত্মক রোগ। এটা অনেকের শেষ বয়সে আছে। আলেম ওলামা দেখলে একটা গালি বলে, ওয়াজ শুনলে একটা খারাপ কথা বলবে, মাইক শুনলে কিন্তু ঘুমায় থাকে। বিয়া এবং যাত্রার গান যদি কান ফাটায় লায় তাহলে সে ঘুমায় না। আর যদি সামান্য মাইকের আওয়াজ ওয়াজ শুনে তাহলে কিন্তু দশটা কথা বলে, বলে কিনা? সমস্ত শয়তান পোলাপান সারাদিন সহ্য করে, দুইটা ভালো হাফেজ সাহেব হাইটে গেলে একটা গালি। এগুলি হলো মনের ভিতরে নিহিত ইবলিস এবং শয়তানের কারুকার্য, যেটা ঈমান দুর্বল এবং নেফাকের আলামত, সেটা ঠাস করে বাইরে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে যারা ইসলামকে পছন্দ করে না, আমাকে যারা পছন্দ করে না, আমাকে যারা ঘৃণা করে, তারা আমার সাহাবীদের খুঁত বাইর করবে, সাহাবীদের দোষ বাইর করবে, সাহাবীদের প্রতি বিদ্বেষ এবং হিংসা পোষণ করবে। তারা খুঁজে বের করবে সাহাবীরা এরকম করতেন এরকম করতেন, যাতে বোঝা যায় যে নাউজুবিল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভালো শিক্ষিত করতে পারে না। আর সাহাবীদের তো করবেই, যুগে যুগে উলামায়ে কেরামকেও তারা শত্রু মনে করবে, নিন্দা করবে, হিংসা করবে, আলেমদের ভালো দেখতে পারবে না, পারলে আলেমদেরকে ক্ষতি করবে। এরা হলো ওই আবু জাহেলের বংশধর, যে দুনিয়া থেকে বিদায় হয়ে এখন তার নাম নিশানা পর্যন্ত নাই, কিন্তু তার লেজের বিষ এখন আছে। আবু জাহেল চরিত্রের লোক, তারা এখনো কিন্তু বদরের মাঠের মতো মনে করে যে সাহাবীরা পারলে আমরা খেয়ে ফেলবো, সাহাবী সন্তানদেরকে খেয়ে ফেলবো, কিন্তু খাবা কেন? তোমাদেরকে পাকড়াও করার জন্য আল্লাহ তিন হাজার নয় পাঁচ হাজার সৈন্য বাহিনী ফেরেশতা হিসেবে পাঠায়।
এবং মুফাসসিরিনগণ বলেন যে বদরে অবতীর্ণ ফেরেশতারা দুনিয়া থেকে কিন্তু আর বিদায় হয় না। বদরে অবতীর্ণ ফেরেশতাদেরকে আল্লাহ কোন সময় উঠাই নিয়েছেন এরকম কথা কোরআন হাদিস আসে না। যে জন্য যুগে যুগে যেখানে সাহাবায়ে কেরামের আখলাক, চরিত্র, ওনাদের মতো মুজাহাদা, ওনাদের মতো তাকওয়া এবং ওনাদের মতো নুসরত পাওয়ার যোগ্যতা যে জমিনেই পয়দা হয়েছে সেখানেই ফেরেশতারা সাহায্য করছে। সেটা স্পেনের ইতিহাস বললেও আপনারা বুঝবেন। আফ্রিকার সবগুলি যুদ্ধ এরকম, হিন্দুস্তান জয়ের যুদ্ধ এরকম, সুলতান মাহমুদ গজনবীর যুদ্ধগুলি এরকম, ইব্রাহিম লোদির যুদ্ধগুলি এরকম, গিয়াসউদ্দিন বলবনের যুদ্ধগুলি এরকম, এবং সর্বশেষ আফগান জিহাদ এরকম। আফগান জিহাদ প্রায় চল্লিশ বছর হয়েছে। এর আগের বার উনআশি থেকে বিরানব্বই পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন পরাশক্তি আফগানিস্তানের নিরীহ আলেম ওলামা পীর মাশায়েখকে মারতে মারতে শিশু নারী পর্যন্ত সব শেষ। কিন্তু এরা শুধু আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ করছে। বদরের যুদ্ধে যেরকম তিনশো তেরো জন সাহাবী, যারা ট্রেনিং প্রাপ্ত বড় আর্মি না, যারা নিজেরা ব্যক্তিগতভাবে গুন্ডা না, যারা ব্যক্তিগতভাবে তারা কিনা মানুষকে মারার মার মুখী লোক না, কয়েকজন যুবক ছিলেন বীর, কিন্তু বাকিরা নর্মাল সাহাবী। আল্লাহ রাসূল সারা রাত তাদের জন্য দোয়া করতেন। টাইম দেখেন, আমি আমি শেষ করতে পারবো ইচ্ছা করলেই। হযরত অসুস্থ অবস্থায় আছে, আমাকে বলেন কি করতে হবে। আমি আপনাকে দিয়ে তারা কিন্তু যুদ্ধের জন্য আগ্রহী বা প্রস্তুত না, কারণ আগে ত্রিশ বছর তাদের উপর দুনিয়ার সমস্ত অত্যাচার হয়েছে। হুজুর কাটা দেওয়া, সেজদার সময় পিঠের মধ্যে উঠে ঘুরে দেওয়া শোনেন, হযরত সিদ্দিক আকবরকে গলায় গামছা চাদর দিয়া মাথার চুল টানতে টানতে সারা মাতাফের মধ্যে ঘুরেছে। ওনার মা বলতেছেন যে আমার ছেলে আবু বকর যখন বাসায় আসছে তখন মাথাটা ধোয়াইতে গিয়ে দেখি একটা চুলও চামড়ার সঙ্গে লাগানো না। হযরত বিলালের কাহিনী জানেন, হযরত সুমাইয়া শাহাদাতের কথা জানেন, হযরত আম্মার তার কথা জানেন যুবক, আর ইয়াসিরের কথা জানেন। এই সব সাহাবী আক্রান্ত, ব্যথিত, কষ্টিত। আর নবী আলাইহিস সালামের মৃত্যুর ফয়সালা করে তারা তালাশ করছে। আল্লাহ তখনও বলেন নাই যে একটা পাল্টা মার দাও, আল্লাহ বললেন নাই যে তোমরা জবাব দাও, নাইলে কিন্তু জবাব দেওয়া যায়। কারণ মুসলিম মানুষ দুইজন, দশজন, পাঁচজন মিলে কিন্তু একটা বড় হাত দিকে কি করতে পারে, সাইজ করতে। কিন্তু সিদ্ধান্ত এটা ছিল যে শুধু ধৈর্য ধরবে, কারণ দাওয়াতটা পাক, মানুষের অন্তরে বসুক। আর আমি এরকম কিছু লোক বানাইতে চাই যাদের যাদেরকে দেখলে ফেরেশতারাও কি করে হিংসা করে, আসমানের লোকেরাও তাদেরকে দেখলে হিংসা করে, এরকম লোক বানাইতে চাই। এই বানানোর পরে আবার বলছেন যে যদি মক্কায় কষ্ট হয় তাহলে আল্লাহর জমিন তো এত ছোট না, আরেক জায়গায় চলে যাবে।
তখন সবাইকে পাঠাই দিয়েছেন মদিনায়, যেহেতু গ্রাহক আছে। মদিনার লোকেরা অনুরোধ করতেছে বায়াতে উলা আকাবা উলা সানিয়া দুইবার যে আপনি আসেন। হযরত আব্বাস বলতেছেন আমার ভাতিজারে নিয়ে কি হতে পারবা? বলে যে আমরা ওয়াদা করতেছি, আপনার ভাতিজাকে নবী হিসেবে আমরা চিনেছি, মক্কার মানুষ পাগল ডাকুক, জাদুকর ডাকুক, আমরা রাসূলুল্লাহ বুঝেছি, ওনাকে আমরা নিব, প্রয়োজনে ওনার জন্য আগুনে ঝাঁপ দিব, প্রয়োজনে ওনার জন্য পানিতে পড়ে যাব, প্রয়োজন হলে ওনার জন্য জীবন বিলিয়ে দিব। এই ওয়াদা করে মদিনাওয়ালারা ওনাকে নিয়ে গেছে। মদিনায় যখন গেছেন তখনও ওনাকে সেখানে কেন জায়গা দিল? এই আবু জাহেলের গোষ্ঠী ওখানে গিয়ে চাপ সৃষ্টি করছে, আমাদের থেকে তাদেরকে বের করে দিচ্ছি, তোমরাও বের করে দাও। মদিনাওয়ালারা বলছে যে আমরা তাকে একবার জায়গা দিয়েছি, রসুল হিসেবে তাকে অন্তরে স্থান দিয়েছি, জীবন গেলেও তাকে বের করে দাও, তাইলে তোমাদের খবর আছে, ঠিক আছে আইসা। তখন আল্লাহ নবীকে মদিনা থেকে উচ্ছেদ করার জন্য এরা বারবার গিয়ে তামসা দেখে কোথায় আছে, কি করেন না করেন খবর লয়। এরপরে ওনাকে উৎখাতের হামলা করার জন্য এই কাফের গোষ্ঠী নিজেদের সম্পদ, তলোয়ার এবং তাদের মানে মদ, গুন্ডা এগুলি সংগ্রহ করার জন্য, এবং তাদের সঙ্গে নাউজুবিল্লাহ নারী বাহিনী থাকে যারা তাদের সঙ্গে খারাপ কাজ করে আর সকালবেলা রসুলকে মারার জন্য আসবে। সেই গুন্ডা বাহিনী যখন টাকা সংগ্রহ করার জন্য যুদ্ধের অস্ত্র কেনার জন্য যায়, তখন আল্লাহ তাআলার তরফ থেকে বলা হয়েছে যে এদেরকে এখন একটু সাহায্য করো। পনেরো বছর পরে কজ দেখাচ্ছেন আল্লাহ, উযিনা লিল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি বিআন্নাহুম যুলিমু। আর যারা অত্যাচার সহ্য করতে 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 নিজের দেশ ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিছে, সেখানে গিয়েও যারা মারতে চায়, সেখান থেকে যদি বহিষ্কার করতে চায়, তখন তোমরাও একটু রুখে দাঁড়াও। এই জিহাদের প্রথম আয়াত। এবং আল্লাহ বলে দিয়েছেন তোমরা ভয় পেও না, তারা গুন্ডা, তোমরা সাধারণ মানুষ, তারা সংঘবদ্ধ বাহিনী কুরাইশ, তোমরা হইলা মদিনার কৃষক এবং মুহাজিরের একটা গ্রুপ, তোমরা মিলে মিশে একটু দাঁড়াও, আর আমি তোমাদেরকে সাহায্য করার জন্য অত্যন্ত ক্ষমতাবান। এটাই হলো বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধের কথায় আমি আর প্রবেশ করবো না। যদি আল্লাহ তাআলা তৌফিক দেন, কোনো সময় ভাগ্য ভালো থাকে, আপনাদের সঙ্গে আবার মোলাকাত হয়, তাহলে আমি ইসলামের বাকি অংশটা থেকে টেনে নিব। আমি শুধু এটা বলতে চাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদের যা করণীয় সেটা যদি আমরা করি, তাহলে আমাদের নাজাত একদম ফার্স্ট ক্লাস। প্রথমে বিনা হিসাবে হয়ে যাবে। আর যারা উম্মতের মধ্যে থাকি, উম্মতের থেকে বাইরে না যায়, নাস্তিক মুরতাদ কাদিয়ানীরা উম্মত থেকে বের হয়ে যায়। যারা বেদাতি এবং বেদাতকে পছন্দ করে এবং আহলে হককে গালাগালি করে, তারা উম্মত থেকে বের হয়ে যায়। হুজুর বলছেন যে আমি চলে যাওয়ার পরে অপকর্ম করে, সুন্নতকে পরিবর্তন করে বেদাতে যারা থাকে, তারা আবে কাউসারের কাছে গেলে আমি যখন পানি দিতে থাকবো তখন ফেরেশতারা বাধা দেবে।
বলবে যে হুজুর এদেরকে পানি দিবেন না কেন? আপনি মারা যাওয়ার পর তারা দুনিয়াতে কি কি করছে সেটা যদি আপনি জানতেন তাহলে আপনি পানি দিতেন না। তখন তাদেরকে সমকান সমকান করে তাড়িয়ে দেওয়া হবে, সেরকম যেন না হয়। এবং আল্লাহ নবী বলেন, আমাকে যারা অনুসরণ করে তারা আমার সঙ্গে জান্নাতে যাবে, আমার আমার সুন্নতকে যারা ভালোবাসে তারা আমার সঙ্গে জান্নাতে যাবে। যাবে না কে? ইল্লা মান আবা, যে ইচ্ছাকৃতভাবে আমার উম্মত থেকে খারিজ হয়ে যায়, উম্মত থেকে খারিজ হয়ে গেলে সে আর জান্নাতে যাবে না। যেমন মুশরিক সে জান্নাতে যাবে না, আল্লাহ তাকে ক্ষমা করবেন। ঠিক এরকম যারা কাদিয়ানি, যারা কঠিন বেদাতি, যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে অবমাননার কথা বলে, যারা শাসনের রসুল হয়ে যায়, তাদেরকে আল্লাহ নবী আর সুপারিশ করতে পারবেন না। আল্লাহ যেন আমাদেরকে তার রসুলের হাকিকি বাস্তব উম্মতের মধ্যে সীমার মধ্যে থাকার তৌফিক দেন এবং আমাদের সবাইকে যেন বিনা হিসেবে জান্নাত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।